আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের টপিকসটা বুঝতেই পাচ্ছেন, কৃমির কোর্স অথবা ডিওয়ার্মিং বলা হয় যেটাকে। এই কৃমির কোর্সটা আমরা কিভাবে করব। এই কৃমির কোর্স করতে গেলে দেখা যাচ্ছে শুধু কৃমি মেডিসিনটা দিলাম এইতেই হয়ে যায় না কৃমির কোর্স। কৃমির কোর্স করতে গেলে লিভার টনিক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। কৃমির কোর্স করতে গেলে দেখা যাচ্ছে যে আপনার লিভারের উপর এটা একটু ইফেক্ট করে, যার কারণে আপনার লিভারটাকে আগে মজবুত করতে হবে, স্ট্রং রাখতে হবে। এই জন্য কৃমির কোর্সের পূর্বে 3 দিন লিভার টনিক দিতে হবে। সেটা যে কোনো কোম্পানির হোক না কেন, যে কোনো ব্র্যান্ডের হোক, পরিমাণ মতো যতটুকু পানির মধ্যে যতটুকু দিতে হয় মেডিসিন ততটুকু মিক্স করে প্রথম 3 দিন লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পর তারপর আপনার চিন্তাধারা হবে এখন আমি কৃমির কোর্স করব। সো কৃমির কোর্স যদি করতে হয়, বাজারে বিভিন্ন রকমের মেডিসিন পাওয়া যায় কৃমির জন্য। তো এর মধ্যে আমি যেটা দেই সেটা হলো প্যারাভেট। এই প্যারাভেট মেডিসিনটা আপনার নর্মালি শীতের সময় পানি এমনিতেও কম খায় সব পশু পাখি, তো দেখা যাচ্ছে যে আমি 1.5 ml 1 litre পানিতে দেই, আর গরমের সময় হলে 1 লিটার পানিতে 1 ml দিলেই যথেষ্ট। আর এই কৃমির ওষুধটা মূলত আপনি একটু ঠান্ডা সময় দেওয়ার চেষ্টা করবেন। আমি যেটা করি সেটা হলো একদম ভোরবেলা দেই, খালি পেট থাকে তখন ওদের, তখনই আমি কৃমির মেডিসিনটা দেই। কৃমির ওষুধটা দেওয়ার পর ঠিক 1 ঘন্টা পর ওদেরকে খাবার দেই। আর কৃমির ওষুধ যে দেই এটা হলো যে পানিতে দেওয়া হয়, এই পানিটা আপনার 2 ঘন্টা পর্যন্ত রাখি, তারপর এটাকে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আবার ফ্রেশ পানি দিই। এখন কথা হলো কৃমির ওষুধ তো দিয়ে দিলাম, কৃমির ওষুধটাও খেলো, এরপর কি করণীয়? এই কৃমির ওষুধ দেওয়ার পর আবার আপনাকে 3 দিন লিভার টনিক দিতে হবে, সেটা যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন। আমি মূলত এই ব্র্যান্ডের বা এই কোম্পানির লিভার টনিকটা দিয়ে থাকি, এটা খুব ভালো কাজ করে। আর এই 3 দিন লিভার টনিক দেওয়ার পর তারপর কি দিতে হবে? তারপর ক্যালপ্লেক্স আর জিঙ্ক এই দুইটা দিতে হবে। এখন কি পরিমাণে দিতে হবে? 1 লিটার পানির জন্য ক্যালপ্লেক্স যেটা 2.5 ml দিই, আর 1 লিটার পানিতে জিঙ্ক যেটা এটা 3.5 থেকে 4 ml দিই। এই দুইটা একসাথে মিক্স করে আমি প্রতিদিন দেই, টানা 7 দিন দেই। এখন মোটামুটি কৃমির যে কোর্স এটা কমপ্লিট। তো প্রথমে যেটা দেই লিভার টনিক, তারপর কৃমির জন্য যে মেডিসিন আপনি সিলেক্ট করবেন সেই মেডিসিনটা দিবেন, এরপর আবার লিভার টনিক দিবেন 3 দিন, তারপর আবার 7 দিন হলো ক্যালপ্লেক্স আর জিঙ্ক। এখন এটা তো হয়ে গেল কৃমির কোর্স কমপ্লিট। এখন অনেকে আছে ডিমের জন্য কি মেডিসিন দিব, তো আমি যেটা দেই সেটাই আপনাদের বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ 90 to 95% এমনও দিন গিয়েছে যে 100% আমি ডিম পেয়েছি।
স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যামাইনোভিট প্লাস আর হলো রেনাসল AD3E। অ্যামাইনোভিট প্লাসটা এটা ডিম প্রোডাকশনের জন্য কাজে দেয়, এছাড়া পাখির দৈহিক ওজন বাড়ায়, খাদ্যর চাহিদা বাড়ায়। এটা হলো সরাসরি ডিম উৎপাদনের জন্য কাজে না দিলেও ঘুরিয়ে ফিরিয়ে এটা ডিম উৎপাদনের জন্য কাজে দেয়। আর সরাসরি যেটা ডিম উৎপাদনের জন্য কাজে দেয় সেটা হলো রেনাসল AD3E। আলহামদুলিল্লাহ খুব খুব খুবই ভালো একটা মেডিসিন। সো আমি এই দুইটা কী করি, 0.5 ml করে নেই, দুইটাই একসাথে মিক্স করে 1 লিটার পানির সাথে মিক্স করে পাখিকে দিয়ে দিই একদিনে একবেলা। তো আলহামদুলিল্লাহ এটাও এক সপ্তাহ কন্টিনিউ করলে মোটামুটি একটা কোর্স কমপ্লিট হয়ে গেল, কৃমির কোর্স কমপ্লিট হয়ে গেল, পরবর্তী যে ডিমের জন্য যে মেডিসিন সেটাও কমপ্লিট হয়ে গেল। প্রতি 2 মাস অন্তর অন্তর চেষ্টা করবেন কৃমির কোর্সটা কমপ্লিট করানোর জন্য। সো মোটামুটি ধারণা হয়ে গেল। আজকে এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। যদি কারো উপকারে আসে চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন যাতে অন্যের উপকারে আসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।